যখন দেখি আমাদের সাতজন বীরশ্রেষ্ঠের নাম আমাদের ছাত্ররা বলতে পারে, রাজনীতিবিদরা বলতে পারে। আমাদের মুজিবনগর সরকার বা প্রবাসী, মুজিবনগর সরকার বলে তো কিছু ছিল না, এটা প্রবাসী সরকার ছিল। সেই প্রবাসী সরকারের কি অবদান ছিল এই বাংলাদেশের জন্য যুদ্ধকালীন সময়, সেটিকে অস্বীকার করে, সেটাকে কেউ স্বীকার করতে চায়। আমি বিশ্বাস করি যে আমার একাত্তরকে অবিশ্বাস করবে সে কোনো সময় বাঙালি জাতি হতে পারে না, সে কখনোই স্বাধীনতারে বিশ্বাস করতে পারে না, এদেশের ভূখণ্ডকে স্বাধীন দেখতে পারে না। যারা স্বাধীনতা চেতনার বিরুদ্ধে ছিল, যারা চিহ্নিত ছিল, তারা আজও ক্ষমা চায়নি। যে পাকিস্তান লক্ষ লক্ষ মা বোনদেরকে মেরেছে, তারাই ক্ষমা চায়নি আনুষ্ঠানিকভাবে। আর যারা অভ্যন্তরে এখনো স্বাধীনতা বিরোধী চক্র যারা রয়েছে, তারা আজও ক্ষমা চায়। তো মাঝে মাঝে চিন্তা করি, যদি স্বাধীনতা বিরোধী চক্ররা যদি রাজনীতি করার অধিকার রাখে, তাহলে শেখ হাসিনা রাখবে না কেন? সে তো পতিত স্বৈরাচার। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, বিরল ঘটনা। কেন? সংসদ সদস্য থেকে শুরু করে বিচারপতি থেকে শুরু করে মসজিদের, বায়তুল মোকাররম মসজিদের ইমাম পর্যন্ত।
খতিব। খতিব।
তাহলে বুঝেন কি পরিস্থিতিটা তৈরি করেছিল সে। এখন কেমন একটি বাংলাদেশ চাই আমরা? অবশ্যই স্বাধীনতার আকাঙ্ক্ষা সেই বাংলাদেশকে আমরা দেখতে চাই, এটি আমরা চাই। নতুন বাংলাদেশের প্রেক্ষাপট যদি আজকে আমরা রাজনৈতিকভাবে যদি আমরা দৃষ্টিভঙ্গিতে দেখি, তাহলে প্রত্যেকটি রাজনৈতিক দলের যে ভূমিকা পালন করার কথা ছিল, সেটা তারা পালন করতে ব্যর্থ হয়েছে। আপনি বাংলাদেশ কংগ্রেস, আমি মনে করি যে তার যদি আপনি গঠনতন্ত্র এবং ঘোষণাপত্র পড়েন, তাহলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। আপনি যদি বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলের ঘোষণাপত্র, গঠনতন্ত্র পড়েন, আপনি মুগ্ধ হয়ে যাবেন। আওয়ামী লীগেরটা পড়ে দেখেন কি সুন্দর, বিএনপিটা পড়ে দেখেন কি চমৎকার, জাতীয় পার্টিটা পড়েন দেখেন কি চমৎকার। সব রাজনৈতিক দলের ভূমিকা খুবই সুন্দর। কোনো একটি রাজনৈতিক দল আজ পর্যন্ত একাত্তরকে অবিশ্বাস করে কোনো সময় কোনো গঠনতন্ত্র লেখে নাই, ঘোষণাপত্র কখনোই হয় না। অন্য কোনো দলের কি রয়েছে তা আমি জানি না, বলতেও চাই না। তো যেখানে সবসময় প্রত্যেকটি সময় রাজনীতিতে একাত্তরকে যদি লালন পালন করে যদি আমরা পথ চলতে পারি, সেইটাকে আঘাত করব, সেটাকে আঘাত করতে দিব, এত তো মানে পায়ের নিচের মাটি রাজনীতি তো নরম হয়ে যায় না রে ভাই, এত সহজ না।
আমরা চাই যে বাংলাদেশে একটি সুস্থ ধারা রাজনীতি আসুক। এই যে আমাদের যে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, যে চারটি ভিত্তির উপরে নির্ভর করে আমাদের সংবিধান আজকে। কংগ্রেসের একজন নেতা সমাজতন্ত্রের বিপ্লবের কথা বলেন, খুব ভালো লেগেছে আমার। কিন্তু আদৌ কি সমাজতন্ত্র কি কায়েম হবে? কিন্তু একসময় রাজনীতিতে সমাজতন্ত্র কায়েম করার জন্য গণতন্ত্রকে হত্যা করতে হয়েছিল, এরকম ইতিহাস আমরা দেখলাম। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সমাজতন্ত্র প্রতিষ্ঠা করবে, সে সমাজতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য তিনি বাকশাল গঠন করলেন। চমৎকার, দল যে কেউ গঠন করতে পারে, তাতে কোনো আপত্তি নাই, কিন্তু দল গঠন করবে আর কেউ থাকবে না, এটা তো মেনে নেওয়া যায়? সব দল নিষিদ্ধ করে দিল। গণমাধ্যমের স্বাধীনতার কথা বললেন কংগ্রেসের নেতা, চারটা পত্রিকা বাদে সব বাদ। সেই সময় মৌলানা ভাসানীর একটা পত্রিকা ছিল হক কথা, তার আগে বাদ করেছে। এরপরে প্রাচ্যবার্তা, বহু পত্রিকা ছিল, ইত্তেফাক মৌলানা ভাসানীর, জানেন, সেই 1949 সালে যখন আওয়ামী লীগ উনি প্রতিষ্ঠা করেন, সেই সময় ইত্তেফাক জনগণের কাছে গেছে। কিন্তু সমাজতন্ত্র আজকে যদি আমাদের কাছে প্রাসঙ্গিক হয়ে থাকে, তাহলে এটা কায়েম করার জন্য যে আমাদের যে জাতিগতভাবে, রাজনৈতিকভাবে এবং সমগ্র বাঙালি জাতিকে যে একটা জায়গায় আসতে হবে, যেটা আমাকে সংবিধান বলেছে, সেই কর্মসূচি নিয়ে এখন আমাদের সামনে আগানো বেশি প্রয়োজন। এখন আপনি সংবিধান পড়েন, সংবিধানের কোনো জায়গাতে আপনি এখন পর্যন্ত আমি খুঁজে পাই না এই যে কোনো রাষ্ট্র নেতাকে বা রাষ্ট্রের যে ক্ষমতায় যাবে তাকে স্বৈরাচার বানাতে পারে, আমি পাইনি। আমাকে একটা ধারা আপনি দেখাবেন সংবিধানে, যেটা পড়লে পরে আপনি বলতে পারবেন যে শেখ হাসিনার মতো স্বৈরাচারের পয়দা হতে পারে। 70 ধারা অনুচ্ছেদের বিষয়ে ঠিক আছে, এটাকে আমি সমর্থন করি, কারণ একটি রাজনৈতিক দল যখন কোনো সিদ্ধান্ত নিবে সেটি বিভিন্ন রকমের মতের মধ্যে আসবে, এটাও সত্য। কিন্তু সেখানে ভোট দেওয়ার ক্ষেত্রে আমি 70 অনুচ্ছেদকে মানে বাতিল দেওয়া, এটা আমি কখনো সমর্থন আমি করি না। কিন্তু সংবিধানের কোনো জায়গা থেকে আপনি বলতে পারবেন যে স্বৈরাচারের পয়দা সংবিধান করে? কোথাও আপনি বলতে পারবেন না। মন মানসিকতা, আর কোনো কিছু না। এই যে একনায়কতন্ত্র, পরিবারতন্ত্র, এই যে মানে নেতা আজীবন নেতা থাকবে, দল, এই যে এখান থেকে যে সৃষ্ট যে ইয়েটা তৈরি হয়েছে, সেখান থেকে সংবিধানকে না মানার একটা প্রবণতা। সংবিধানটা কি রে ভাই? সংবিধান তো একটা আচরণবিধি, একটা রাষ্ট্র কিভাবে চলবে। এই যে আপনি যখন এখানে আসলেন, ধরেন আজকে যদি এখানে খুব সুন্দর কার্পেট বিছানো থাকতো, আমি অবশ্যই জুতা পরে আসতাম না, আমি জুতাটা বাইরে থুয়ে আসতাম, কারণ আমি ভাবতাম যে এখানে তো ধুলা পড়বে, আমার জুতা পরে আসাটা ঠিক হবে না। তারপরে হচ্ছে যে এখানে বিভিন্ন ধরনের অনেক কিছু থাকবে, কর্ম থাকবে, কারো পোশাক কোট থাকতে পারে। এই যে যেরকম আমরা আলোচনা করতে করতে আজান দিয়ে দিল, আমরা কি করলাম? আমরা যার যার ধর্ম অনুযায়ী মানে সেটা ইবাদতের জন্য আমরা চলে গেলাম, আবার সবাই একসাথে বসলাম।
এই যে একটা আচরণ বিধি, এটাই তো রাষ্ট্র। একটা রাষ্ট্রের একটা গঠন, একটা প্রধানমন্ত্রীর কাজ কি, একটা রাষ্ট্রপতির কাজ কি, বিচার বিভাগের কাজ কি, আপনার প্রশাসনের কাজ কি, একজন সরকারি কর্মকর্তা কি করতে পারবে, কি করতে পারবে না। যে দেশে একটি প্রধান উপদেষ্টা সম্পর্কে ছোট্ট একটা কথা বলার জন্য একটা ম্যাজিস্ট্রেটের, Real magistrate, very nice, তার চাকরি চলে যায়। এটা বাংলাদেশের কোন সংবিধানে লেখা আছে রে ভাই? তাহলে আপনি কথা বলার অধিকারটুকু কত কোন জায়গায় বাস্তবায়ন হলো? আপনি কোনো কিছু বললে পরে আওয়ামী লীগের ট্যাগ লাগাই দেওয়া হচ্ছে, কোনো কিছু বললে পরে স্বাধীনতার বিরুদ্ধে স্বাধীনতার ট্যাগ মারা হচ্ছে। এসব তো কোনো রাজনীতি হতে পারে না। সেই জন্য আজকে 4 মাসের মাথায় এসে দেখা গেল কি জানেন, শেখ হাসিনা সরকারের মাটি যতটা নরম হয়ে গেছে তার থেকে বেশি নরম হয়ে গেছে যারা এখন রাষ্ট্রের ক্ষমতায় আছে, অন্তর্বর্তী সরকারের, তাদের এই ভুল সিদ্ধান্তের কারণে। আপনি চাল বাচার মধ্যে খুদ বাঁচতেছেন, আপনি কংগ্রেসকে ডাকেন না, আপনি অন্যান্য রাজনৈতিক দলকে ডাকেন না, আপনি বলেন ওই নির্বাচন করেছে ওই যাইতে পারবে না, 2024-এ কেন নির্বাচন করলো সেই স্বৈরাচারের দোসর। আর এই স্বৈরাচারের দোসরের বাবা পলিটিক্যাল ব্যাখ্যা কি আমি জানি না, আন্তর্জাতিক ব্যাখ্যা স্যার জানেন, আমি অভ্যন্তরীণ ব্যাখ্যা বলতেছি, ওটা স্যার বলতে পারবেন। হ্যাঁ, আমি তো জানি না বাংলা পৃথিবীর কোন জায়গায় লেখা আছে। আপনি যতক্ষণ পর্যন্ত এই সকল রাজনৈতিক দলকে নিয়ে আপনি বসবেন না ততক্ষণ পর্যন্ত আপনি কোনো সমস্যার সমাধানের দিকে যেতে পারবেন না। বরঞ্চ আপনি সংকটকালীন সময় একটা সরকার গঠন আপনি করতে পেরেছেন, কিন্তু 4 মাসের মাথায় এসে আজকে আমাদেরকে বলতে হচ্ছে আপনি মহাসংকটে পরিণত হয়েছেন। তাহলে সংকটকালীন সরকার হয়ে আপনি মহাসংকট পরিণত করতেছেন, আপনার বুদ্ধিমত্তা কি কম? আমি তো দেখি না। অনেকে বলে যে অনেকে চাচ্ছে আওয়ামী লীগকে আপনার প্রতিষ্ঠিত করার জন্য। আরে আওয়ামী লীগ আসবে কোথা থেকে রে বাবা? ধরেন হলো নির্বাচনে আসতে চায়, তাকে পরিবেশ করে দেওয়া হলো, আচ্ছা ঠিক আছে আসেন নির্বাচনে আসেন, আওয়ামী লীগ আগামী নির্বাচনে আসলো, তো নমিনেশন পেপার কি শেখ হাসিনা দিল্লিতে বসে বসে সই করবে? এখানে যারা তার প্রার্থী দিবেন নৌকা মার্কায়, এরা কি ওখানে যায় ইন্টারভিউ দিবে? দিল্লিতে যায় যায় কি ইন্টারভিউ দিবে? এটা সম্ভব? তারা ভিসা নিয়ে ওখানে যাবে? আচ্ছা ধরেন এটা সম্ভব না, নিয়ে আসা হলো তাকে, এই পার্টি অফিস যেখানে যেখানে আছে এটা সে করুক, তার 300 আসনে যারা প্রার্থী দিচ্ছে সে নৌকা মার্কা যাদেরকে প্রার্থী দিবে তাদের সে জনসভা করে প্রচার করতে হবে, তাই না? এখানে ডাকলে তো চেয়ারম্যানকে যেতে হবে বিভিন্ন জায়গায় প্রার্থীদের প্রচারণার জন্য, যেতে হয় না চেয়ারম্যানকে? এরকমই তো, তাই না? উনি কি করতে পারবে? এটা কি ওনাকে যদি এগুলো করতে দেওয়া হয় এটা কি সম্ভব? এইদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ওনার মামলা চলতেছে, ধরেন একটা মামলাতে ওনাকে যাবজ্জীবন কারাদণ্ড দিলেন বা মৃত্যুদণ্ড দিয়ে দিলেন, ওই মামলা মাথার মধ্যে নিয়ে, ওরকম একটা রায় মাথার মধ্যে নিয়ে উনি নির্বাচন করতে আসবে, এটা তো আমি বোকা স্বর্গের রাজনীতি বসবাস দেখতেছি। কন্ডিশনে তো থাকবে মামলা উইথড্র করে আমি আসবো। তাহলে আরেকটা সবচেয়ে বড় কথা কি জানেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে শেখ হাসিনা জীবনে নির্বাচনে আসবে না, আমি জীবনে বিশ্বাস করি না, আসবে না। রাজনৈতিক বহু কারণ আছে, তাকে বাদ দেন চ্যাপ্টার।
এই অন্তর্বর্তী সরকার বিভিন্ন রাজনৈতিক দলকে ডাকে নাই, কার প্রেসক্রিপশনে চলছে আমি জানি না, তবে চলছে তো অবশ্যই। না তো বাস্তব কেন দেখছি যে কয়টা মাত্র হাতে গোনা দলগুলোকে নিয়েই তারা জাতীয় ঐক্যের ডাক দেয়? আমার কাছে খুবই হাস্যকর লাগছে। উনি জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলকে নিয়ে, ডাকে নাই, হয় কংগ্রেসকে ডাকে নাই, অনেক দলকে ডাকে নাই। তাই বলে কি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে আমরা কাজ করবো কোনো সময়? আমরা জীবনে করবো না। আমরা আমাদের মতো এই জাতীয় ঐক্য ধরে রাখার জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব ধরে রাখার জন্য আমরা করব। এর উপর আর কোনো এক্সপেকটেশন চাওয়ার কিছু নাই। নতুন নির্বাচন কমিশনার এসেছেন, নির্বাচন কমিশন কিভাবে নিয়োগ হয়েছে আগের আইন অনুযায়ী হয়েছে। এখন আপনি আমাকে বলেন, আপনি অনেক কিছু করতে পারবেন, নির্বাচন কমিশন কোনোভাবে আইন ভায়োলেট করার মতো কোনো উপায় আছে? তাদেরকে তো নির্বাচনের আগে সব রাজনৈতিক দলগুলোর সাথে বসতে হবে। শুনেছেন নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনের বক্তব্য? তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল আওয়ামী লীগের কি অবস্থা হবে, তখন তিনি বলেছিলেন যে আওয়ামী লীগ তো নিষিদ্ধ কোনো দল না, তারা তো আসতেই পারে। তো ব্যাপারটা হচ্ছে ঘোলা পানিতে মাছ শিকার করা বারবার বাংলাদেশের জনগণ প্রতারিত হচ্ছে, রাজনৈতিক দলগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, রাজনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই জায়গা থেকে যদি বের হয়ে আসার যদি আমাদের যদি সত্যিকারের যদি মানসিক শক্তি যদি থাকে, তাহলে একটি রাজনৈতিক দলের যা কর্তব্য রয়েছে, সেই দলের নেতা কর্মীদের যা কর্তব্য রয়েছে, সেটা এখানে বসে থেকে না, সেটা হচ্ছে বাইরে জনগণের কাছে, জনগণের কাছে চাইতে হবে, জনগণের আকাঙ্ক্ষার কথা বলতে হবে। থাকুক আপনার কাছে ভয়, ভীতি, লজ্জা, অহংকার সব মাটিতে দিয়ে দেন। রাজনীতিবিদ হওয়া খুব কঠিন জিনিস, অসম্ভব রকমের কঠিন জিনিস। চিন্তাই করতে পারবেন না যে কত স্যাক্রিফাইস করতে হয় এই জায়গায়। মৌলানা ভাসানী তার জীবনে 17টি মহাসচিব বানিয়েছিল তার দলের, তার রাজনীতির জীবনে। সে একবার বলেছিল যে মুজিবরের মতো মহাসচিব আমি জীবনে পাইনি। মুজিবরকে যদি 6 আনা দিতাম, 2 আনা এনে আমাকে ফেরত দিত। আমি বলতাম মুজিবর কেমনে করলাম? কয় হুজুর সাইকেলে করে গেছিলাম। সেই শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু হয়েছে। তার পরবর্তীতে যে মহান স্বাধীনতা যুদ্ধের একজন অবিসংবাদিত নেতা হয়েছে, এটা অস্বীকার করার মতো নয়। কিন্তু ওনার সে বাকশালকে সমর্থনযোগ্য নয়, ভুল হয়েছে ওনাদের অনেক কিছু। এই ভুল আমরা আবার বারবার করতে চাই না। কিন্তু রিসেট বাটন টেপা অর্থ এটাই নয় যে স্বাধীনতার সবকিছু মুছে ফেলে এমন একটি স্বাধীনতার চেতনা এখানে নতুন করে তৈরি করা হবে যেটি কিনা এই দেশের আকাঙ্ক্ষার সাথে যায় না। অতএব আমি বাংলাদেশ কংগ্রেসকে এই কর্মশালা শুধু একটি রাজনৈতিক দলের জন্য হবে না, প্রত্যেকটি রাজনৈতিক দলেরই উচিত এই ধরনের কর্মশালাগুলি উচিত, উইং যারা রয়েছেন তাদেরও উচিত, তাদের যারা গঠনতন্ত্র এবং তাদের যে ঘোষণাপত্র রয়েছে তা নিয়ে বারবার চর্চা করতে হবে, যাতে করে জনগণের সামনে গেলে আপনি যাতে জনগণকে সঠিকভাবে প্রশ্নের উত্তর আপনারা দিতে পারেন। আপনার কাছে দলের যেরকম জবাবদিহিতা রয়েছে, তার থেকে সবচেয়ে বেশি জবাবদিহিতা রয়েছে জনগণের কাছে যেতে হবে, কিন্তু এই গঠনতন্ত্র ঘোষণাপত্র জনগণের কাছে যেতে হবে। অতএব এই কর্মশালাগুলি আরও হওয়া প্রয়োজন এবং এটা ছড়িয়ে যাক প্রত্যেকটি রাজনৈতিক দলের মধ্যে। আজকে স্যার আছেন, স্যার অনেকগুলো কথা বলবেন। আজকে শুক্রবার সাধারণত অনেকের একটু ফ্যামিলি প্রোগ্রাম থাকে, আমি একটু বিদায় নিতে চাচ্ছি। তবে সর্বশেষে একটি কথাই বলে যাই যে যত বড়ই কথা বলি না কেন, দিন শেষে এই দেশটা আমাদের, দিন শেষে মাতৃভূমি আমাদের। এই দেশের কোনো ক্ষতি হলে আমাদেরই ক্ষতি হবে, আমাদের চোখ দিয়ে পানি বের হবে। অতএব সব বিষয়ে আমরা যাতে সজাগ থাকি এবং সাবধানে থাকি। বাংলাদেশ কংগ্রেস জিন্দাবাদ। আমাকে ক্ষমা করবেন।